তোমাকে ঘিরে থাকা কালো মেঘ থেকে নিষ্কৃতি লাভ করো, এরপর দেখবে তোমার নিজের আলো পূর্ণিমার চাঁদের মতোই উজ্জ্বল। যে সম্মান দেয় পরিণামে সেই সম্মান পায়। আপন মনকে শান্ত করো, এরপর দেখবে আত্মা নিজেই কথা বলবে। যেদিন তোমার প্রেম আমায় স্পর্শ করবে, সেদিন আমি এতই উন্মত্ত হব যে এমনকি সকল উন্মত্ত আমা হতে পালাবে। তুমি যদি প্রভুর দয়া চাও, তবে দুর্বলের প্রতি দয়ার হাত বাড়িয়ে দাও। আমি সারা দুনিয়া খুঁজে দেখেছি, কিন্তু উত্তম আচরণ এর চেয়ে বেশি পুণ্য কোথাও খুঁজে পাইনি। যখনই নিজের স্বার্থপর সত্তার উপর বিজয়ী অর্জন করতে পারবে, ঠিক তখনই মনের সমস্ত অন্ধকার আলোতে রূপান্তরিত হয়ে যাবে। আপন মনকে শান্ত করো, এরপর দেখবে আত্মা নিজেই কথা বলবে। আমি এক মহাসমুদ্র, জল সিন্ধু, আর তুমি সেখানে মীনরূপ। আমাকে রেখে শুষ্ক ভূমিতে যেও না, কারণ আমি তোমার জন্য স্বাচ্ছন্দ্যদায়ী জল। তোমাকে ঘিরে থাকা কালো মেঘ থেকে নিষ্কৃতি লাভ করো, এরপর দেখবে তোমার নিজের আলো পূর্ণিমার চাঁদের মতোই উজ্জ্বল। যত বেশি নীরব হবে তত বেশি শুনতে পাবে। যার একটি ভালো বন্ধু আছে তার আয়নার কোনো প্রয়োজন নেই। যখন আমরা আলোচনা সমালোচনা হিসেব নিকেশ আশা প্রত্যাশা ছাড়াই কাউকে ভালোবাসতে পারবো, ঠিক তখনই আমরা বাস্তবে জান্নাতে থাকতে পারবো। পাপ পুণ্য এর ধারণা থেকে বহু দূরে হে প্রভু, আমি তোমার দেখা পেলাম। চিনি বেশি সুমিষ্টি না যিনি চিনির স্রষ্টা? চাঁদ বা তার আলো বেশি সুন্দর না যিনি চাঁদের স্রষ্টা? পড়ে থাক চাঁদও চিনির মতো ক্ষুদ্র বিষয়। মহান আল্লাহ জানেন সব বিষয় আশায়, সব কিছু তিনি স্রষ্টা। প্রেম হচ্ছে তোমার এবং বাকি সব কিছুর মধ্যে সেতুবন্ধন, যেখানে মন কেবল সীমানাই দেখতে পায়, প্রেম সেখানেও গোপন পথ খুঁজে বের করে। তুমি কেবলমাত্র তোমার হৃদয়ের মধ্যেই আকাশটাকে ছুঁতে পারবে। তোমার আত্মাকে সেই সব জিনিস বোঝার ক্ষমতা দেওয়া হয়েছে যা তোমার অন্তর বুঝতে অপারগ।